না দাও
টাকা দুশো
দাও,
তাহলে বাবানকে টাকা
নাহলে কি খাবো? দুধ চা দিবে চ,
ব্যাগ রাখো, ব্যাগ রাখো।
তাহলে তোকে আমি পঞ্চাশ টাকা দিবি, বুঝছি?
মায়ের দুধ চা দিবে চ।
ধৈর্য সঙ্গে।
হুম, দাও ব্যাগ একদম।
হ্যাঁ, আমি আমার এই যে দেড়শো টাকা, দেড়শো না একশো টাকা নিলি, তাহলে তোকে আমি আর তোকে আমি পঞ্চাশ টাকা দিলি, আর আমার কাছে পয়সা নেই। আমি আমার আর পঞ্চাশ টাকা দিয়ে আর দেড়শো টাকা আর পঞ্চাশ টাকা দিয়ে আমি খাবার কিনে দেবো, বুঝছো? একশো টাকা আর পঞ্চাশ টাকা দিলে হবে, আর তুই ধৈর্য সঙ্গে এই পয়সাটা নিয়ে।
হ্যালো, হাই, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছে? ঝটাপট লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো তুমি? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো তুমি? হ্যাঁ গো, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ঝটাপট লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। কয়েকদিন আসাই হয়নি, আর কালকের এসেছিলাম, ঘুম পেয়েছিল তাই তাড়াতাড়ি লাইভটা কেটে দিয়েছি, শেষ করে দিয়েছি। তাই আজকে চলে এলাম ঝটপট করে। সবাই চলে এসে। ভালো নেই গো। কেন গো ভালো নেই কেন? সবাই একটু ঝট করে জয়েন্ট হয়ে যাও দেখি লাইভে, তাড়াতাড়ি ঝটাপট চলে এসো, ঝটাপট চলে এসো। হাই, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। কেউ নেই, কমেন্ট করো, কমেন্ট করো, যারা যারা আছো কমেন্ট করো। অনেকে আছে দেখতে পাচ্ছি, কমেন্ট করো তাড়াতাড়ি করো। রাখিটা লিয়ে দাও।
চলে এসো ঝট করে সবাই, তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করো। অনেকে আছে দেখতে পাচ্ছি কিন্তু কমেন্টগুলো আসছে না। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। যারা নতুন আছো আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। এস কিছু বলো, বলছি তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সাথে গল্প করছি, তোমরা প্লিজ সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। আর সবাই একটু ঝট করে যুক্ত হয়ে যাও। কেমন আছো বলো? কাই বাবা
বাবা
হুম, এর সবসময় খাবার। দেখি কত বড় মাছ, মা জানছে দাদা।
কিচ্ছু হয়নি।
তাই তাই কত বড় মাছ, মাছ মাছ এখন কত বড় মাছ। ই এই দেখো, বাবাকে ভিডিও কল কর।
ও ভাই,
ইলিশ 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 ইলিশ
কি টাকা দে, তুমি তো বোঝা রেখে যা আমাকে হিসাব না ওই টাকার হিসাব তুমি তো লজ্জা পাচ্ছি। লোক দু হাজার সাতশো টাকা, দু হাজার সাতশো টাকা
বীজ হয়েছে এটা, এটা শক্ত হয়েছে, এটা নরম
সর্ষে ইলিশ করবো দিদা, সর্ষে ইলিশ।
বীজ হয়েছে এটা, এটাই বীজ হয়েছে। এইটা শক্ত আছে, এইটা নরম হয়েছে। হ্যাঁ কাটো, বড় বড় পিস করে কাটবো। হ্যাঁ ও মা, তেলটা দিয়ে ভাত খাবো। সরষে ইলিশ খাবো। টি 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 টি। এই দেখো গাইস, ইলিশ ইলিশ ইলিশ। দাঁড়া একটা ভিডিও বানিয়ে দিই।
চা বিস্কুট,
কেন আর দুধ নেই, লাল চা
লাল চা, দুধ চা কেন? আমরা লাল চা খাবো, লাল চা দুধ চা কি দুধ চা নেই
লাল চা খাই
আমার দিতে হবে।
দুধ নেই।
এই বৃষ্টি বাইরে
ওইটা কোনো লাইট দিতে পারে মাইতি নাই এটি।
পূজা হয়েছে? দেখি দাও প্রসাদ দাও তো,
তো এটিটা লাগতে দিলে তো হয়, সে না সেটি যাইতে হবে না বাইকে।
চামচ দাও, চামচ নেই মা?
আরে গামলা কাই চামচ দেখা দি, চা করে দেবো দেখা দি।
হ্যাঁ কি রে ঢুকে দেবো?
দেখো
রাখো না,
তুই তো টাকা তুলবো
রাখতে পারি।
হুম
যে দোকানে আছি
হ্যাঁ,
দাও
হ্যাঁ ভিজা ভিজা তো
আরে নতুন আম না,
ওটা কি গন্ধ, যেটা শুয়ে করো চাউমিন, যেটা শুয়ে করো মানে পচা দাও।
দাও দাও, খাবো। টক তো মিষ্টি আছে কি টক?
নতুন আম তো।
চিড়া টিড়া আছে? চিড়া দিচ্ছ না?
ও বাকি কথা বল,
আমার চিড়া ছোলা করে
হুম,
চিড়া ছোলা করে
চিড়া দাওনি কেন?
চিড়া দেওয়া আমি পকেটে চিড়া দেওয়া আমি মাইকে দেওয়া।
দাও চামচ দাও। হ্যাঁ ওরা কার? সিন্নিটা দাও, দাও দাও।
শুনে পায়ে পড়েনি বইটা শুনছি তো, তার জিভ সিটনি ফেলে দিল পায়ে করে।
হুম, গোটা ইয়ে করছো কেন রে?
বাটি
তাহলে সবাই প্রসাদ খাবে।
লাইট কিনতে রেডি। উঠা আর উঠা উঠে না, আইলে রাখবে
ঠিক আছে, আর লেখবি না,
আবার দুটো বাটি, দুটো বাটি
না, দাঁড়াতে পারবে না। সোজা উঠো, উঠো তুমি। মাকে উঠতে হবে না।
একটু ছেলেটা দিলে না বুঝতে পারবি না।
আগে নিচু দোকান।
চল
দিদি
আরে তাই তো না, লাগে দিলে আমার ঘরে কড়া করে তার পঁচিশ না খালি শিখে থাকা কিছু না। না কড়া কথা তুমি বলতো আমি ভুল করছি কি বলতো, একটা কড়া কাটছে, তা আমি তার নিজে খেতে বললাম তখন তো আমি করছি ও বাবা সে নিজে করছে আমি বুঝি না একদিন পরে সে
সিন্নি খাবে কে আসো,
আইটা করেন বাইরে বাটি বাটি আটি আইটা করেন আইটা বাটি বাটি
কাটে হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা।
কমেন্ট করো,
তাই না কিনছিলে?
আমার
কোন দোকান থেকে কিনছি দেখি, কোন দোকান দেখি, কোন দোকান থেকে?
আমার মা তো সাইকেল কাটতে দিচ্ছি একদিন দেখি আমার পড়া নেই কিনা মাল করতে হবে।
এটা লাইট
হ্যাঁ হুম
কমেন্ট করো। মনে করা আগে
হ্যাঁ হ্যাঁ ও তো পাইল
সিন্নি দাও।
খাওয়া দিবে শুনুন ভাত খাবো নি?
হ্যাঁ
দাদু তুই কবার প্রণাম করলো? তিনবার প্রণাম করলো।
এবং একটা সিন্নি দাও,
আর শুনবো ভাত খাবো তো।
দাও দাও, খিদা পাই যাও।
দাদা
আচ্ছা
ও একটা একটা প্লেট দাও,
আচ্ছা,
হ্যাঁ
প্লেটে খালি আছে বেশি কানে হোক খালি
দিয়া।
খালি
বিস্কুট থালাটি কি হলো?
হ্যাঁ
ওই ঠাকুমাকে ডাক্তার
বিশ টাকা
ওই
কি খেলা
কি টক লেবু,
হ্যালো হ্যালো।
কাউরি দিয়া ও
ওই তো আগের আছে একটা প্লেট বাটিগুলো শুনে নিল। ঠাকুর আইসু তখন উঠেনি, সেটা বসে আছে, চাটা ফুল করে পেলাম।
কি টক লেবু।
বিশুদ্ধ কাই মা
বানাই বানাই।
জল পানি তো জল তো অসুবিধা হয়ে যায়। হুম, ওই গোপালই তো জলটা আনতো, কত রকম খাই না।
হ্যাঁ
হ্যাঁ।
হাবা দুবের হাবা জল ছেড়ে
ভাতে কি সব দিছে?
হ্যাঁ।
দাঁড়া
জল টল দিছে?
জল যদি দেখ, বোতলে জল পুরো আছে, ছোট বোতল আছে।
এই পাখা বন্ধ করতো, এটা চা খাবে ঠান্ডা লাগে। ওটা দেই সব এমনি ধরে খাবে তুই যে সে গেলাস সব বাটি সব চিনি দিয়ে আসছে, আবার রাখিয়ে দেবো।
ওই দিকে গরম চা,
বাটি দেয়নি কয়া দাও,
না বাটি নেই।
সব চিনি দিয়েছে তাকে।
আমার কাঁচা গ্লাস করে বলো।
এখন তুমি ঘরে ঘরে খাবে না তাহারে খাবে?
দিয়ে আসছি।
দিয়ে আসো। আর তাহারে তাহারে
হ্যাঁ, তার এখন না, তারকে দেশ, তার এখন গন্ধ।
না।
তার সঙ্গে কোনো কথাবার্তা হয়নি মেজা কার সঙ্গে।
হুম, তো কথা বলছি।
হুম, না তার কিছু হয়নি, তার আমার সঙ্গে কথাবার্তা কয়নি আর আমাদের আইসিনি।
ছোট কর্তা।
হুম,
ছোট কার কথাবার্তা কয় বা আসে টেসে দিলে লাইটে বা তার মধ্যে দেয়।
মেঝিরা ফুটে মেঝিরা মাঝে মাঝে চলে এসে।
ধমক দি চলে গেছে মাঝে মাঝে আমাকে ডাকিয়ে মানে।
তুই খাবো তো সন্ধ্যাবেলা?
না।
ভাত খাবো নি?
না, ভাত খাওয়ান কি হওয়া?
গোপালের ও প্যান্ডেল না কোন প্যান্ডেল আছে?
না না, আমাকে প্যান্ডেল বছর ততটা নেই, ছোট ছোট দুটো আছে। কার জানো সেই জ্যোতি মোড়ে বাবু মন্ডা তার হবে, আর একটা হবে নুনা মাঠ দিয়ে ঢুকে একদম পশ্চিম দিকে অনেকটা ঢুকতে হয়, সেই ভিতরে এক লোকের প্রত্যেক বছর পুজো হয়, সেই দুটো আর নেই জানো।
হুম।
আমি বাবু ধরেনি, পর্দায় পুষিতে পারিনি, ধরেনি।
আচ্ছা, এটা এটা
উনি একটা হচ্ছে সে নিখিল কিছু না দাও, নিখিলে বোর্ড তার ভাই বেটার হচ্ছে, সে যে রোজ ভেলি কত প্রতিদিন সকাল বাইক বাইক তার রোজ ভেলি বন্ধ হয়েছে, তো টাকা দু নম্বর হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি পান রোজ ভেলি বন্ধ হয়েছে, এখন ওইটা করছে।
প্যান্ডেল ব্যবসা করছে এখনো, তখন রোজ ভেলি চালু হলো, সে তো ব্যাগ টাকা তো দু নম্বরই বেড়া তার কোম্পানি পালিয়েছে,
হুম
সকাল
ধরা পড়ছেন। এ তো আমার পাড়া তো দিবে লাতি
সেই সেই লাইটটা নিয়ে বড় ভাই থেকে দেয় রে,
ফড়িং লাইকের ছোট বেটা।
বড় ভাই থেকে দেয় লাইট লাইট লাইটটা শেষ করতে
হুম।
বুড়ো দিকে
আচ্ছা, আর কাকে দাম আর কে দেবো?
সেই লাইট কাট লাইট তোমার আদি
তিনজন আমার
চলেছে
তাকে দেখা এই ভিজে ভিজে
পাড়া তিনজন এক দেড় লাখ টাকা পাবে,
লে বাড়িতে
না লিয়া যায় এ ভিজে ভিজে দেখা।
হ্যাঁ, সে তার খেয়াল নেই।
তিন লোক এক দেড় লাখ টাকা পাবে, এই পর্যন্ত খবর আমি জানি। আচ্ছা, কদমতলা ভীম মাইতি পাবে ষাট হাজার টাকা, সে ভীম মাইতি হচ্ছে আমি কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, আমার আমাকে চল্লিশ হাজার দিয়ে আর তোর কুড়ি হাজার নেবে।
কিসে কিসে
হ্যাঁ, ও রোজ বলেছে কত যোগ প্যান্ডেল করবে আমার
গুড়ার টাকা দিয়ে মেরে গোড়া সে পুরো
তা তো আমার কার কাছে কত রোজ হলিটা
তো আমার সে অন্য লোক আছে সে সুভাষ।
তা সে পরদিন দেখা।
আরে ওই অনেকদিন আগে বন্ধ হতো, আবার কি বলবো? এটা হচ্ছে ডেলি কালেকশনের বিল কোম্পানি। কথা বলো।
তোরা কত সময়
হ্যাঁ তাহলে তুমি আমি তাহাকে দিব, সেইটু মেয়ে যদি কয় যেটা আমি খাবো সেটা নেবো, আমার ঘরে কেউ খাবে না।
খাবো খাবো
না তা তো আমি কি করছি কর
ও কেটে ফেলাও।
না, সে সকালবেলা সকালবেলা আসতে সে আমি বলি শোনা বাটি বাটি লিয়া
হ্যাঁ এই একটু কোথায় ফোন যাবো।
খাই
প্রসাদ দিব না,
খালি
প্রসাদ টসাদ দিব লিয়া পরে যেটি টানে খাবে নি, আর আমি যেটা খাবো সেটা নিব।
ঠিক করছি
সে তার বাচ্চা দিয়েছে
জল দাও।
আজকে প্রসাদ দেওয়ার করে তুই ভাত খাবি না তো?
হ্যাঁ
তুই বুঝেছিস না
বুঝছি।
রান্না করতে ভাত খাবো, খিদা পাইছে আমি কইরি।
কালকে কত সময় যাবে নটার সময়?
কতবা খাইছি, কত সাড়ে এগারোটার দিয়ে ভাত খাইছি।
তুই এখনো খাওনি?
আর কি খাইছি? এই তো সন্ধ্যাবেলা ঘুম নুড়ি।
সকালে দুর্গা পূজার সময় আমি এদিকে চলে এসেছি। আমি বলি ওই বক্স এখন বাজাতে কেন একটু একটু সাউন্ড কম টম করতে পারো না, যা করে আসে করে সাউন্ড কম করো পূজা করতে করে। তোমার এবার শান্তি তো, এবার মন শান্তি হয়েছে তো,
হুম
কিন্তু ঠিক হয়েছে
হুম হুম।
তাহলে ভাদ্র মাসের বিশ্বকর্মা পূজার দিন তো কি হবেন তো কবে হবে?
হবে নি আসবে নি
তাহলে মারিয়ার পূর্ণিমা করে পূর্ণিমা তো করে দুর্গা পূজা করছিল।
দেখছিস?
হ্যাঁ মানে পূর্ণিমা।
তা সব উঠে আসবা আবার দেখছি
হ্যাঁ সে ওটি তুমি আসবো, ওটি পূজা করতে দিল
না তাহলে সেরকম বাজার করবো আমি,
মুখ টুকা খোলা খোলা লাগছে কেন?
হ্যাপা কথা বল।
বলে দেবো তোকে,
পূর্ণিমা করবো।
বলে দেবো
হ্যাঁ তাহলে আগুন কয়ে দিতে হবে, কদিন তুমি বাজারটা করে
কে আসবে সব তারপর করে দিবে, আমার করে দিবে আবার কি?
তারে করে না রে শেষের দিন
সেদিন কি রকম পরিস্থিতি দেখি বলবো তো।
ওই তো ইয়ে তো ইয়ে দেখো কত
ওটা দেখলে কি হবে? ওটা দেখলে কিছু করা যাবে?
তোমার ইয়ে আছে,
পানি যাবে কোনো
হুম,
তোমার ডিউটি আছে,
হ্যাঁ
কে খাবে? তা দাও
তুমি খাবো
ভাত খাবো
খাও একটু, খাও
না না
একটু।
সে মেজিটা আর খাবে নাকি দেখো।
কে
আবার শুনি বল
না আমি খাবো,
ও আরে এখন রাত দশটা বারোটা একটা পর্যন্ত জেগে রই ও আরে
আমি খেয়াল তুমি খাবো।
অল্প রকম গামলে গোটা পাঁচেক লুবো না, দিয়ে রেখে দিতে হবে।
না জল ছাড়িয়ে
আর একটা কড়া দিতে হবে, বত্রিশশো টাকা দাম।
হুম
আমি কি বলবো, এত বড় কড়া, এত বড়, সেবার একটা বউ দেবে।
সাইকেল খাই
সাইকেল আছে, তুমি ব্যাগটা দিয়েছ,
আমি এটা তুই আসবি দেখ আমি চলবি তাহলে আমাকে ফোন করে দেবো।
হুম।
লাইটটা খাই আমার লাইট কাজ রাখছো?
দাদুকে দেবানি?
ওখানে দোকান
এটিএম কার্ড চালু আছে, আমি সে ঘরে ফোন দেয়
দাঁড়াও, আমি ব্যাগ আগে দেখবো।
দেন আমি তুমি চলে যাচ্ছি।
পান নিয়ে আসবি।
আমি জুতা কি ভুল বললি নাকি রে?
না
হ্যাঁ হ্যাঁ,
হুম
এটা তোমারটা, হ্যাঁ, আর একটা ভাড়েটা।
এইটা আমারটা। হুম হুম।
হুম, দাও চলো।
এর জন্য করে জুতা গুলিয়ে দিয়েছে। হুম হুম।
খাবনি খাবে
ওর বৌমা খাবে না বলে আমি ওকে দিয়ে দিচ্ছি। ওই সকালে কত কিছু দিতে
দিচ্ছে হুম আনে দিচ্ছে ব্যবসা কানে ধরুন কালকে আচ্ছা
সকালে ভাগে প্রসাদ দিতে, সকালে ভাগে ঠাকুরকে দিতে।
হুম খাবি না।
ঠাকুরকে সেবা করতে পারি, ঠাকুরের প্রসাদ খাবো না।
বাবা।
আচ্ছা চাউল বলে ভাত খাবো না।
না এরকম।
আছে।
একবারটি সিন্নি খেয়ে পেট ভরে গেল। হ্যাঁ,
তো খাবার মন ধরেনি। ও কটা ফল,
হুম হুম হুম
সারা দুশো আড়াইশো টাকার ফল।
তাই ওই কটা এইটুকু এক বাটি সিন্নি খাইলি।
গুলি গুলি পড়ে দেখ, কমে আটেনি এদের, কমে আটে না। এখন পরশু দিন
গুলগুলি লুচি সুজি। ও এই যাওয়া আমি দিয়ে দেবো।
আচ্ছা বেরোচ্ছে কি করে মানুষ
কি হলো? আচ্ছা
ছাগল বাচ্চার মতো।
খাইনি,
আমি তাহলে তুলে তুলে নিলাম। না চা খাওনি না বাপের জন্মে পাওনি?
লাগছে কেন?
খাইছু?
তুই খাও দাদু, তুই খাস নাকি?
আপেলটা শুধু কষা
একটু খাই।
উল্টো রকম খাবি।
কেন আপেল মিষ্টি তো
আর রান্না হয়েছিল
হ্যাঁ
খিদা বাইজে টকারটা তাই রান্না করতে পারে।
বাবন খেতে নিতে
হ্যাঁ
ফল শেষ।
ওই তো খা জীবন।
তুমি খিদা পাইছে? তার খিদা পাইছে তাই রান্না করতো।
হুম ঠিক আছে,
কটা বাজে জানো?
ওই ফল আর নেই দাদু, খাবো খা জীবন আছে।
আটটা বাজে বলে রান্না হবে। কত রান্না হবে? আটটা বাজে।
বাবা গো, তোরা কটা টাকা খাও রে?
ভালো করে রান্নাটা করো, খাই।
তুই রান্না
আমি রাঁধতে পারবো না
ও দেখে তো চলা
গ্যাসে, তুমি রান্না করো।
চা করনি।
মাছের ভাজা করো
এইটা কে খাওয়া খায় কবে খাইছো?
ওই ওই
আর ইলিশ মাছের সরষে ইলিশ। উম
ওই আগে যা লবণ দাও, লবণ দাও।
এইটা কি খাইছো?
আমি রাঁধতে পারিনি।
আর
এইটা কি খাইছো?
একটুখানি কালো সেই মৌরি না কালো জিরা না কি করে দিয়া দিবে, দিয়া করে
তুই আগে বারে এসে খাবি
আর খাইনি আমি।
সরষে টরষে একসাথে মাখিয়ে করে ফেলে দিবে, আবার করে আবার রাঁধতে হবে।
এইটা কে খাইছে?
তুই যা না, তুই আর না।
আমি রাঁধতে পারিনি।
এটা কি খাইছে?
ওরা লোকে আছে তার খড়িলাতে কাজ হলে আবার ভগবান রাস্তা
উম,
হুম হুম
খালি বোতলটা জল রাস্তা
কিটা কি হতো?
ভাগবত ব্যস্ত না।
কিটা দেখি?
ও রাঁধবো, চলো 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 চলো।
আমি রাঁধতে পারিনি, আমি পারবো না।
আগরান দাও, আগরান ভালো করে।
আরে একদিন আগে খাবা।
কত করে আটশো টাকা নিচ্ছে এমনি না মাছটা।
তো দাদুর হাত
যেই বিষটা আছে সেই বিষটা আমি খাবো।
আচ্ছা যা
ওই দেখো
বা ভাত খাবো?
হ্যাঁ
কি বার রবিবার?
ইলিশ দাও,
হ্যাঁ, ইংলিশ আমি কাঁটা ছাড়ি আমি ইংলিশ।
ইলিশ কাঁটা ছাড় দেবো কি?
নরম কাটা খেল বুঝিবে।
দাম নেই
হুম
বলে
ধার নেই, ছাড়িয়ে দেবো। হ্যাঁ,
ইলিশ মাছ আমি কাটে খেতে পারবো না,
ছাড়ি দিবে ঘরে।
না না
এখন খাই দি।
তুমি ইলিশ মাছ খাবো নি?
ও হুম,
মাটা কিন্তু ছাড়ে দিই।
ছাড়ি দিবে, তুমি খাবা?
না।
খাবে নি? ইলিশ মাছ খাবে না।
গতবার তো খাইনি, একটু শুধু মাথা রাখাইছি।
পথ খাবে, পথ খাবে নি, পথ পথ
আর দাদু কি মাথা খাবো না কি খাবি?
আরে কাঁটা
কথা খাবো? কি খাবো? চাকা লেজা,
চাকা লেজা
যা
লেজাই আরো বেশি কাঁটা।
বোঝা আরো বেশি না।
চাকায়
মাথা।
যা খাবো।
চাকা
ইলিশের তেলটা দেবো, ইলিশের তেল,
হ্যাঁ ভালো করে তুই কর, আর আমি ভালো করে দেখি।
নিচের তেলটা দেবো, নিচের তেল আর
হ্যালো,
ইলিশের তেলটা দিয়ে ভাত খাবো।
আমার কাছে তোর ভাবলাম
কত
কালকে পড়তে নাকি রে?
আমি কি সব আমি কি সব
হ্যাঁ, যাবো
তুমি ঘটে মেধা
তাই যাবো,
বাইরের দিকে যাবো।
যাও।
কিছু নেই তো এটি।
না,
আর বাটি কি ফেলাবে?
সে ঠাকমা আছে, তুমি যাও ধরে নিবি।
বাটি
ওরা ধরলো,
কে দেবো?
দিয়েছে না পাবেন
কাছে
ধরে এলো,
না না পাবেন।
পড়ে যাবে দেখবো, দাঁড়া।
তোর আরেক দিকে চোখ রাখবা। তোর ওই বুড়িতে দিবনি একদম
এই বুড়ি চুপ কর।
তাতে রান্না করবো।
আমার বালকে।
মুড়ি।
ওই লাইটটা ইয়ে কর তুলু।